নমস্কার। বেতনের সমস্যা হতে পারে স্কুলে, সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। সুপ্রিম কোর্টের নির্দেশে যাদের চাকরি বাতিল হয়েছে, পরবর্তীতে তাদের নিয়ে কী পদক্ষেপ করা হবে সেই বিষয়ে বিকাশ ভবন school কর্তৃপক্ষগুলিকে স্পষ্ট করে নির্দেশ দেয়নি। ফলে রাজ্যের বিভিন্ন স্কুলে এপ্রিলের বেতন পাওয়া নিয়ে জটিলতা তৈরি হতে পারে বলে মনে করছে শিক্ষক মহল। নিয়ম অনুযায়ী সরকার বা সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে মাসের শেষ দিনে বেতন পান শিক্ষকরা। স্কুলগুলির তরফে রিকুইজিশন সেই মাসের দশ তারিখের মধ্যে পাঠাতে হয়। এপ্রিল মাসের রিকুইজিশন জমা দিতে গিয়ে সমস্যা তৈরি হয়েছে। বেতনের ওই তালিকায় কাদের রাখা হবে এবং কারা বাদ পড়বেন তা নিয়ে জটিলতা তৈরি হয়েছে। ইতিমধ্যে স্কুলগুলির তরফে একটি পরিসংখ্যান শিক্ষা দপ্তরের কাছে পাঠানো হচ্ছে। শিক্ষা দপ্তর সূত্রে খবর, উচ্চ মাধ্যমিকের তিন হাজার একশো পঁচিশটি school, নবম দশমের পাঁচ হাজার চারশো ছাব্বিশটি school, গ্রুপ সি কর্মীদের জন্য দু হাজার দুশো পনেরোটি school আর গ্রুপ ডির জন্য তিন হাজার আটশো পঁচাশিটি স্কুলে প্রভাব পড়তে পারে। যদিও সংখ্যাটা আরও বেশি বলে মনে করা হচ্ছে। বিশেষ করে উচ্চ মাধ্যমিক স্কুলগুলির সংখ্যাটা বেশি হওয়ার সম্ভাবনা, কারণ যেখানে নতুন ধরনের বিষয় পড়ানোর জন্য একজন মাত্র শিক্ষক বা শিক্ষিকা নিযুক্ত ছিলেন, তারাও চাকরিচ্যুত হয়েছেন। এই পরিস্থিতিতে শিক্ষা দপ্তরের পদক্ষেপ বা পরিকল্পনা কী তা নিয়ে ধন্দে রয়েছেন স্কুলগুলি। প্রধান শিক্ষকদের রিকুইজিশন করে নির্দিষ্ট সময় সরকারি পোর্টালে আপলোড করতে হয়, তা নিয়ে এই মাসে জটিলতা তৈরি হচ্ছে। ফলে সরকারি নির্দেশিকার অপেক্ষায় রয়েছেন তারা। এখন বিষয়টা হচ্ছে যে যাদের চাকরি চলে গেছে তাদের এই মাসের বেতন তারা পাবে কি পাবে না, তারা আদৌ তাদের স্কুলে নাম থাকবে কি থাকবে না, সেই বিষয়ে কিন্তু স্পষ্ট কোনো ধারণা তৈরি হয়নি বলে বা স্পষ্ট কোনো ধারণা এখনও school কর্তৃপক্ষগুলিকে দেওয়া হয়নি বলে এই এপ্রিল মাসের বেতন পেতে শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের একটু সমস্যা হতে পারে। তবে যেটা মনে করা হচ্ছে বা যেটা দেখা যাচ্ছে যে সরকারি কোনো নির্দেশিকা আসা না পর্যন্ত, অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশিকায় তালিকা বাতিল হয়েছে ঠিকই, কিন্তু সরকারি নির্দেশিকা না আসা পর্যন্ত স্কুলগুলিতে তারা রয়েছেন, এটাই কিন্তু ধরে নেওয়া যায়। এখন যদি এপ্রিল মাসের বেতনের রিকুইজিশন পাঠিয়ে দেওয়া হয়, তারপরে যদি নাকি নির্দেশিকা আসে স্কুলগুলিতে যে তাদের বহিষ্কারের জন্য, সেক্ষেত্রে পুরো এপ্রিল মাসের মধ্যে কতদিনের বেতন তাদের দেওয়া হবে সেটা নিয়ে কিন্তু একটা দ্বন্দ্ব রয়েছে। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী পদক্ষেপ নেওয়া হয়। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।